ভরা বর্ষায় জল থই থই চরখানপুর। এক এক সময় এক এক দৃশ্যে এক এক রূপে চোখে ধরা দেয় এই ভারত সীমান্তবর্তী দুর্গম জনপদ।
এটা একটা পিলার, আর ওখান থেকে বর্ডার বাইরে নিচে নেমে যাবে।
আজিজুল ভাইয়ের বাসার সেই সুন্দর একটি জায়গা, যেই জায়গাতে salahuddin sumon ভাই এসে বসে থাকে।
আমরা একদিন আগেই আজিজুল ভাইকে ফোন দিয়ে বলি কালকে আমরা আসছি। আর সকালবেলাতে আজিজুল ভাই ফোন দিয়ে বলে আমি রাজশাহীতে আসছি বাজার করতে। তো আজিজুল ভাইয়ের সঙ্গে বাজার করে একসঙ্গে আমি তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই এবং আমরা যাচ্ছি এখন পদ্মা গার্ডেনের দিকে। পদ্মা গার্ডেন থেকে কিন্তু আমরা নৌকায় উঠব। পদ্মা গার্ডেনের ঘাট থেকে আমাদের নৌকা ছেড়ে গেল। আর বরাবরের মতো এবারও আমার সঙ্গে আছে রুবেল এবং আরও একটি ভাই যাকে সবাই চেনেন, সেটা হচ্ছে রিয়াদ ভাই। তো তিন ভাই মিলে কিন্তু আমরা রওনা দিয়ে দিই, আর সাথে কিন্তু আমাদের আজিজুল ভাই আছে। স্মরণকালের ভয়াবহ বন্যায় যখন ভাসছে দেশের বিরাট একটি অংশ, এখন রাশি রাশি জল ফুঁপে উঠেছে প্রমত্তা পদ্মা নদীতেও। জানি না চরখানপুরের কী অবস্থা এখন। যতদূর শুনলাম আজিজুল ভাইয়ের মুখ থেকে গল্পে চরখানপুরের, তাতে কিছুটা স্বস্তি পেলাম মনে। চরখানপুরে যেতে যেতে বিভিন্ন জায়গায় দেখলাম জেলেরা মাছ ধরছে। তবে আজিজুল ভাইয়ের মুখ থেকে যা শুনলাম, পদ্মা নদীতে এবার কিন্তু তেমন একটা মাছ হয়নি বা হচ্ছেও না। চরখানপুর যেতে যেতে আজিজুল ভাইয়ের সঙ্গে অনেক গল্পই হইল। তবে এই জায়গায় এসে মাঝি ভাই স্লো হয়ে গেল, কারণ বিভিন্ন সময় এই জায়গাগুলোতে বালি চিড়ে থাকে, সেই কারণে পাখা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে মেশিনের। সো এই জায়গাগুলো খুবই দেখে শুনে আস্তে ধীরে যাচ্ছিল। আর দুই সাইডে এই দেখছেন অসম্ভব সুন্দর কিন্তু।
চলে আসছি, দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু নৌকা আর নৌকা, কিন্তু কি অবস্থায় ভাঙছে আল্লাহ রে।
না ভাঙে নেবে।
ভাই আমার এই জায়গাতে ইয়া ছিল না, এই যে বাসে ঝাড় শুটিং স্পট ছিল এটা।
পদ্মা গার্ডেন থেকে নৌকা ছাড়ার পরে আমরা প্রায় 30 থেকে 40 মিনিটের মধ্যে আমরা চলে আসি চরখানপুরের এই ঘাটে। আর এখান থেকে আজিজুল ভাইয়ের বাসা মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটলে কিন্তু আমরা তার বাসায় চলে যাব।
2 থেকে 3 মিনিট হাঁটার পরে কিন্তু আমরা চলে আসি আজিজুল ভাইয়ের বাসায়। আর যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আজিজুল ভাইয়ের বাসা। আমরা বাড়ির মধ্যে ঢোকার পরেই দেখছিলাম যে আজিজুল ভাইয়ের কুকুরটা পাশে এসে দাঁড়িয়েছে আজিজুল ভাইয়ের। আর আজিজুল ভাইয়ের অনেক শখের কিন্তু কুকুরটা, অনেক পোষ মেনেছে এই কুকুরটা দেখলাম। আজিজুল ভাইয়ের বাড়িতে গেলেই কিন্তু সুন্দরভাবে নাস্তা দেয়, আর সবাই কিন্তু এই জায়গাতে বসেই নাস্তাটা করে। আমাদের সাথে সাথে আজিজুল ভাইয়ের কুকুরটাও কিন্তু বাদ গেল না নাস্তা করতে। কিছুক্ষণ এই জায়গাতে রেস্ট করে আমরা আজিজুল ভাইয়ের সঙ্গে বের হয়ে যাই সেই গ্রাম চরখানপুর দেখার উদ্দেশ্যে। ছবির মতো এক জনপদ, একটি চর, চরখানপুর। এক এক সময় এক এক দৃশ্যে এক এক রূপে চোখে ধরা দেয় এই চরখানপুর। এই ভরা বর্ষায় যদিও আতঙ্কে থাকেন চরখানপুরের মানুষ, নদী ভাঙনে দিশেহারা হয়ে পড়েন তারা, কিন্তু এই সময় সৌন্দর্য অন্যরকম। প্রত্যেকটা মৌসুমে আসলে এখানে এক এক নান্দনিক রূপে ধরা দেয় চরখানপুর। ভারতের সীমান্ত ঘেঁষা চরটিতে বসবাস করেন প্রায় 2000 মানুষ। জীবন জীবিকার জন্য এখানকার বাসিন্দাদের অনেকটাই রাজশাহী শহরের ওপর নির্ভর করতে হয়। যাতায়াতের ব্যবস্থা একমাত্র নদীপথ। চরের বাসিন্দাদের জীবন জীবিকার প্রধান অবলম্বন কৃষিকাজ ও গরু মহিষ পালন। এইসব কৃষিপণ্য এবং গরু মহিষ বিক্রয় করতে নদীপথ পাড়ি দিয়ে রাজশাহী শহরেই যেতে হয়। এক কথায় বিচ্ছিন্ন এই চর হলেও এখানকার বাসিন্দাদের জীবন জীবিকার একটি বড় অংশ রাজশাহী শহরের ওপর নির্ভরশীল। চরে প্রাথমিক বিদ্যালয় থাকলেও নেই কোনো সরকারি চিকিৎসা ব্যবস্থা। বিদ্যুৎও যায়নি এখানে, তবে সেখানে সোলার বিদ্যুৎ আছে। আর চিকিৎসা ও উচ্চশিক্ষার জন্য রাজশাহী শহরের ওপর নির্ভর করতে হয় এখানকার মানুষদের। সামনে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, দূরে যে গাছগুলা, সেই গাছগুলাই হচ্ছে চরখানপুর শেষ এবং সেখান থেকেই ইন্ডিয়া শুরু, বা এটাকে বলতে পারে মুর্শিদাবাদ।
এই সাইড আমরা কমপ্লিট করে চলে যাই আজিজুল ভাইয়ের বাড়ির দিকে। আর আজকে ছিল জুম্মার দিন, সেই জন্য আমরা সোজা মসজিদে চলে যাই। মসজিদে নামাজ কমপ্লিট করার পরে আমরা সোজা চলে যাই আজিজুল ভাইয়ের বাড়িতে। আমরা চরখানপুরে যাওয়ার আগেই ভাবি নাকি রান্না করে কমপ্লিট করে রেখেছিল, আমি যাওয়ার পরেই বুঝতে পারলাম।
তো আজকে আজিজুল ভাইয়ের বাসায় মাসকালাইয়ের ডাউল, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে নদীর মাছ, দেখতে পাচ্ছেন, মানে বিভিন্ন ধরনের পিওলি আছে, তারপরে বাটকি, আচ্ছা, আর হ্যাঁ
বাটকি আছে, আইখোড় আছে, বিভিন্ন রকম।
বাটকা মানে কি ভাই, এটা বাটা মাছ না?
বাটকা, বাটা, বাটকা, আচ্ছা।
বাটা মাছ, বাটা।
তো বেস্ট আজকের খাবার আলহামদুলিল্লাহ। এদিকে যে আলু ভাজি আছে, মানে বাংলা খাবার যাকে বলে, মানে বসলে আর উঠতে মন চাবে না, এত সুন্দর খাবার। আজিজুল ভাই, আমরা তো দেখছি যে চর খানপুরটা অনেক রাজশাহীর কাছাকাছি ছিল, তো ভাঙতে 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 একদম শেষের দিকে চলে আসছে। যদি পানি বৃদ্ধি পায় আরও, বা পানি যদি ভিতর দিকে চলে আসে, তাহলে কি অবস্থা হইতে পারে?
হ্যাঁ, কি অবস্থা হবে, এই খুঁটি কাটবো, গাড়ি খুঁটির উপরে ঘর করে আবার উপরে মাথান করে থেকে যাবো, তাছাড়া তো কোনো পথ নাই।
তাছাড়া তো কোনো পথ নাই। আচ্ছা, তো মানে একদম তো শেষ, সামনে তো সামান্য গেলেই তো ইন্ডিয়া।
হ্যাঁ, বিএসএফ বেড়া দিয়েছে।
চরখানপুরের প্রাইমারি স্কুলে প্রত্যেক শুক্রবার এবং সোমবার ছোট্ট একটি বাজার বসে।
বাজার বসছেন নাকি কেবল?
হ্যাঁ, বাজার কেবল বসছে।
আচ্ছা, পুঁই শাক কত করে দিচ্ছেন কাকা?
পুঁই শাক 20 টাকা কেজি,
20 টাকা। পটল,
পটল 30, 35 বেচতে হবে আজ, 30 কিনা।
বাগুন? আচ্ছা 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 আচ্ছা, বাগুন কত করে দিচ্ছেন?
বাগুন 70 টাকা।
আচ্ছা আচ্ছা, বাগুন তাহলে 70।
জি।
বন্যা যেই অঞ্চলগুলোতে হয় সেই অঞ্চলগুলোতে অধিকাংশ জায়গায় দেখা যায় প্রাইমারি স্কুল, স্বাস্থ্য কমপ্লেক্স, কলেজ প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে উঁচু করে দেওয়া হয়, যাতে বন্যা হলে সেই জায়গাগুলোতে মানুষ আশ্রয় নিতে পারে। তবে চরখানপুরে তেমন কোনো কিচ্ছুই নেই, স্কুলটাও যা দেখতে পাচ্ছেন অস্থায়ী। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। যারা এই দায়িত্বে আছেন অবশ্যই এই দিকটা অবশ্যই খেয়াল করবেন, কারণ বন্যা প্রচুর পরিমাণে হচ্ছে প্রত্যেকটা জায়গায়।
এই চরখানপুরে আমি অনেকবার গিয়েছি, কারণ আমি এই জায়গাতে একটা শুটিংয়ের কাজে এসেছিলাম। আমি এই চরখানপুরে থেকেছি প্রায় 10 দিন। এ নিয়ে আরেকদিন আপনাদের মাঝে গল্প করব। তবে আমি যখন আসছিলাম এই চরখানপুরে, তখন প্রায় 45 মিনিট হেঁটে এই চরখানপুরে আসতে হতো। বিষয়টা খুবই কষ্টকর। তবে আজকেও যে কষ্ট পাইনি তা কিন্তু না, আজকেও প্রচুর পরিমাণে রোদ ছিল, আজকেও প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছি। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি খুবই সুন্দর, চারিদিকে সুন্দরভাবে মাছ মারছে। তবে এই জায়গাতে আমি যেতে পারিনি। আমি চরখানপুর থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ড্রোন পাঠিয়ে এই দৃশ্যটি ধারণ করেছি। গোলা দেখতে উপর থেকে যে সুন্দর লাগে, সত্যি এটা মনোমুগ্ধকর। আর এই দৃশ্যগুলো দেখতে হলে আপনাদেরকে আসতেই হবে এইরকম চরাঞ্চলে। সত্যি আমাদের পদ্মার চরের পাশগুলো এত সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, যেটা আপনারা কিন্তু অনেকেই জানেন না। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।